তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে যান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান। তুমি আইয়ুবকে পরীক্ষা করলে, তুমি আইয়ুবকে পরীক্ষা করলে।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিম্মেদারকে আল্লাহ পাক হাজির করে দিবেন। আল্লাহ পাক সমস্ত যারা গার্জেন মানুষ, দায়িত্বশীল মানুষ হাজির করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। কিয়ামতের দিন আল্লাহ পাক মা বাপকে জিজ্ঞাসা করতে পারেন, আহারে আলেমকে জিজ্ঞাসা করতে পারেন, সাধারণ মানুষকে জিজ্ঞাসা করতে পারেন। আপনি ধরুন, আপনি একটা বাড়ির, আপনি হলেন একটা গার্জেন, আপনি একটা মালিক, আপনার বাড়িতে 10 জন সদস্য রয়েছে, আপনার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, আপনার বউ বেটি বাল বাচ্চা রয়েছে। আপনি যদি নামাজের কথা না বলে থাকেন, নামাজের যদি আপনি দায়িত্ব পালন না করে থাকেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে হিসাব দেওয়া লাগবে। বাবা মাকে বলা যায় না, বাচ্চা জন্ম দিলে পরে 10 জন আপনি সন্তান সন্ততির আপনি বাবা হয়ে গিয়েছেন, তাকে বাবা বলা হয় না। বাবা হলে ক্ষমতা লাগে। আপনার ছেলে যদি নামাজ না পড়ে 10 বছর হয়ে যায়, তাকে লাঠি দিয়ে পিটিয়ে আপনি নামাজ পড়ান। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই কথা কোনো আলেমের কথা নয়, এই কথা কোনো মুফতি মুহাদ্দিসের কথা নয়, এ কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ছেলে যখন তোমার 7 বছরের হবে তখন তাকে নামাজের কথা বলো, আব্বু আম্মু মসজিদের দিকে চলো, তাকে ট্রেনিং প্রাপ্ত করাও, তাকে অভ্যাস দেওয়াও। আর যখন ছেলে তোমার 10 বছরের হবে, ছেলে হোক বা মেয়ে হোক, তাকে লাঠি দিয়ে পিটিয়ে নামাজ তুমি তার কাছ থেকে পড়িয়ে নাও। দায়িত্ব রয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এই গ্রামের কয়েকটা ছেলে আমার তালবিলিম রয়েছে মাশাআল্লাহ। জি, এখানকার ছেলেগুলো আমাদের ওই মাদ্রাসায় লেখাপড়া করে, ওই হাবর মাদ্রাসা, মাদ্রাসা গিয়াসুল মুসলিমিন লিতাহফিজিল কোরআনিল করিম হিফজখানা মাদ্রাসা। ছেলেদেরকে আপনারা মাদ্রাসায় লেখাপড়া করান, এট ফার্স্ট আপনারা আলেম তৈরি করেন। মানুষ তো ভাবে আলেম করে তো লাভ নাই, এদের তো বেতন কম, তো বেতন কম তো আপনি এ করলেন।
একটা মাস্টার মশাই যদি টিচিং দেন, ইংলিশ যদি উনি পড়ান বা অথবা উনি ম্যাথামেটিক্স উনি যদি টিচিং দিয়ে দেন, উনি যদি এগুলো পড়ান, সায়েন্স পড়ান, ভূগোল পড়ান, আমার ভাইরা ওকে কত আমরা মান্থলি পেড করি? নিম্নে আমরা 500 টাকা আমরা দিই। একটা যদি আলেম দিন হাফেজে কোরআন টিচিং দেয়, দার্স দেয়, মক্তবে ওই মসজিদে বসে অথবা কোথাও গিয়ে তারা টিউশনি পড়ায়, তাহলে আমরা করি 100 টাকা মাস দিতে আমরা দুঃখ বেদনা পেয়ে যাই। আমার ভাইরা, এই জন্য বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, ওহ মুআজ্জাজ the জমানে মে মুসলমান হোকর, ওহ মুআজ্জাজ the জমানে মে মুসলমান হোকর, और हम খার হুয়ে তারিকে কোরআন হোকর। পূর্বের মানুষেরা সম্মান পেয়েছে, ইজ্জত পেয়েছে, তারা কোরআনে করিমের বিধিবিধানকে, তারা আইনকে ফলো করেছে। আমরা মুসলমান আজকে জুতা পিটা কেন হচ্ছি? মুসলমান তোমার সম্মান এই জন্য নাই, মুসলমান তোমার বিষয়ে হিংসা কুটে কুটে ভরা আছে, তোমরা ফাসাদ করছো দুনিয়ায়, এই জন্য তোমরা যেখানে সেখানে মার খাচ্ছ, তোমাদের আমল খারাপ হয় তার জন্য। মুসলমানের ছেলেরা সকাল যখন হয়, সুন্দর করে সকাল যখন হলো, এখন 8টা বেজে গেল, সাবান নিয়ে সুন্দর করে আর ব্যবস্থা করে নিয়ে আর রেজার নিয়ে সুন্দর করে গাল দোকানে চকচক দাড়িগুলো সাফ করে দিল। নামাজ পড়ে না, দাঁড়িয়ে পেশাব করে। কি সুন্দর MA pass ছেলে, MA pass করেছে, professor, English professor, Arabic professor নয়, English professor, Urdu professor, Hindi professor. চেনটা টেনে দিল, কল কল করে মেশিনটা বার করে দিয়ে দিল। এই বলে I am a gentleman, আমার থেকে আর চালাক মানুষ নাই, আমি হচ্ছে সব থেকে বুদ্ধিজীবী। আমার ভাইয়েরা বন্ধুরা, মাদ্রাসা ছেলেরা কত ভালো, এই তালবিলিমরা কত ভালো। এই ছেলেরা যখন পেশাব করে পশ্চিম দিকে মুখমণ্ডল করে তারা বসছে না, পূর্ব দিকে তারা মুখমণ্ডল করে না, উত্তর দক্ষিণ দিকে তারা বসে। কারণ ওরা জানে আমাদের কাবা হলো, বাইতুল্লাহ হলো পশ্চিম গগনে, আমরা পশ্চিম দিকে বসবো না। এই কথাগুলো মাদ্রাসায় পড়িয়ে দেওয়া হয়, শিখিয়ে দেওয়া হয়। মসজিদ তৈরি করবেন করুন, আলহামদুলিল্লাহ ভালো কথা। এই মসজিদে তৈরি করার পর একজন হাফিজে কোরআন, একজন কারিয়ে কোরআন, একজন ভালো আলেমে দিনকে রেখে আপনাদের কচি কাচাদেরকে কোরআনে কারীমরা আপনার শিক্ষা দেওয়ার চেষ্টা করুন, যাতে করে আপনাদের ছেলেরা সুন্দর করে আজান দিবে, সুন্দর করে কোরআনে কারীম তেলাওয়াত করবে, ইমামতি করবে। একটা দোয়া আছে মুমিনদের, আমার ওয়াজ করার সময় নাই, কারণ এখন এই সময়টা ওয়াজ করার নাই, দুই চারটা কথা বলে বক্তব্য করব। কোরআনে কারীম আল্লাহ বলছেন ইবাদুর রহমান বলে সূরা ফুরকান 19 পারায় আল্লাহ বলেছেন, একটা একটা করে আল্লাহ অনেকগুলো ইবাদুর রহমানের গুণ বয়ান করেছেন। তার মধ্যে একটা ইবাদুর রহমানের দোয়া করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
মুমিন মানুষেরা বলে, ইবাদুর রহমান যারা আল্লাহর প্রকৃত বান্দা, তারা বলে কি বলে? তারা কত সুন্দর করে দোয়া করে,
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই আল্লাহ তাআলা, তুমি আমাকে এমন সন্তান সন্ততি দাও, তুমি আমার স্ত্রী দাও, বাল বাচ্চা দাও, যাদেরকে দেখে আমাদের চক্ষুদয় ঠান্ডা হয়ে যাবে, আমাদের চক্ষুগুলিন জড়িয়ে যাবে, আমাদের আত্মা ঠান্ডা হয়ে যাবে। আর আমাদের ছেলে মেয়েকে আল্লাহ তুমি তোমার আল্লাহ ফার্মা বারদার করো, আমাদেরও ফার্মা বারদার করো, আল্লাহ তুমি মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। এরকম ছেলেকে তৈরি করেন যে ছেলের যেন কোয়ালিটি তৈরি হয়, ছেলে যেন আলেমে দিন হয়। দুঃখ লাগে, আমি একদিন জলসায় গিয়েছিলাম, এই ডালকোলা গ্রামের নাম বলবো না, তো ওখানে গিয়েছিলাম, তো একটা লোক আজান দিচ্ছে, ওর বয়স মোটামুটি 40 থেকে 45 হবে, তো আজান দিচ্ছে আসসালাতু খায়রুন মিনার নাম। চিন্তা করুন, আসসালাতু খায়রুন মিনার নাম। দেখেন, চিন্তা করুন, তাহলে একে শিক্ষাটা দিবে কে? ওর বয়স তো 40 হয়ে গেল। এই শিক্ষা চায়ের দোকানে পাওয়া যাবে না, এই শিক্ষা কোনো মোড়ে মোড়ে পাওয়া যাবে না, এই শিক্ষা মঞ্জলি হাটে পাওয়া যাবে না, এই শিক্ষা আপনার কোথায় দানসার হাটে পাওয়া যাবে না, এই শিক্ষা আপনি কোথাও বাসে ট্রেনে পাবেন না। এই শিক্ষা পাবেন কোথায়? আল্লাহর ঘর মসজিদে আলেম সাহেবের কাছে পাবেন, অথবা আপনি এই কাচনা মাদ্রাসার মতন মাদ্রাসায় পাবেন। জি, এই জন্য দরকার আছে আমাদের এগুলো। আমার ভাইয়েরা বন্ধুরা, আমি ওয়াজ আর লম্বা করব না, কারণ প্রচণ্ড শীত, আপনাদের কষ্ট হচ্ছে। চোখের একটা হক আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ওয়ালে আইনিকা আলাইকা হাক্কা ওয়ালে যাওজিকা আলাইকা হাক্কা ওয়ালে জাওরিকা আলাইকা হাক্কা। তোমার স্ত্রীর হক আছে, জি, তোমার চোখের হক আছে। তোমার চোখের হক হলো কি, তুমি চোখটাকে আরাম দাও, তুমি ঘুম যাও, ঘুম পাড়ো। জি, তোমার স্ত্রীর হক, শারীরিক হক তুমি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি।
ভাইরা বন্ধুরা, এত সময় কি আর ওয়াজ করা যায়? মানে শুরুর দিকে আমি দেখছি প্রচণ্ড শীত, আর যা ঠান্ডা করেছে, তো যারা দায়িত্বে আছে আল্লাহ ওনারাকে হেদায়েত দান করেন যেন।
সময় চলে যাচ্ছে অতিবাহিত হয়ে, কিন্তু আমরা লক্ষ্য করি না। রাত এখন মোটামুটি 1:30 বাজে। এই সময় মানুষকে ঘুমের ডিস্টার্ব দিয়ে বক্তব্য রাখাকে ঠিক, ইজ্জতকে রক্ষা করার জন্য আমি আসলাম। আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, একটা ছোট্ট ছেলে গিয়ে বলছে যে চলুন আপনার ডাক হয়েছে, দায়িত্ব পালন করার জন্য এসেছি, কিন্তু এই সময়টা কিন্তু বক্তব্য রাখার নয়। যা হোক, দুঃখিত, আল্লাহ যেন হেফাজতে রাখেন সকলকে। একটু সামনে এসে বসেন না ভাইজান, মাত্র আপনাকে 10 মিনিট আমি কিছু বলে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব। সামনে একটু বসুন, আপনাদের খুব মহাব্বত করে অন্তর থেকে বলছি, মাত্র 10টা মিনিট আপনারা বসুন, মাত্র 10টা মিনিট আপনার কাছে চেয়ে নিচ্ছি, 10 মিনিটের মধ্যে আমি আপনাদের ছেড়ে দেবো, এমন কোনো কথা আমি বলবো না। জি, জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, মুবারাকাল্লাহ, 200 টাকা, মাশাআল্লাহ। বিশাল বড় প্যান্ডাল আপনারা করেছেন, হয়তো এরা জলসা কোনোদিন করেনি, আমার মনে হয় এটা এট ফার্স্ট জলসা এনারা করছেন। বিশাল বড় প্যান্ডাল, আর বক্তা তো এক গাদা, এত কি বক্তার দরকার হয়? 3টা বক্তা হলে তো যথেষ্ট আছে, 4টা 5টা 6টা খালি বক্তা, সময় পায় না, আর বক্তাকে সময় দেওয়া যায় না। এগুলো সিস্টেম আমাদের চেঞ্জ করতে হবে। জি, খুব লক্ষ্য রাখা দরকার, মানুষকে একেবারে ট্রেনিং প্রাপ্ত হওয়া উচিত, সমস্ত জিনিসের খেয়াল রাখা দরকার। যতটা বড় প্যান্ডাল আপনারা করেছেন, যতগুলো আপনারা মেহনত করেছেন, আমি যা অনুভব করছি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যা বুঝতে পারছি, মনে হয় আপনাদের জলসাটা খুব একটা কালেকশনের দিক দিয়ে কামিয়াব হবে না। কারণ আপনাদের তো উদ্দেশ্য হচ্ছে কালেকশন, এটা তো আমরা প্রথমেই লিখে দিই, আর আমি শুনতে পেয়েছি এই জলসা হচ্ছে মসজিদের জন্য। তাহলে যদি আপনাদের কালেকশন না হয়, তাহলে এই এত বড় জলসা করে আর মেহনত করে আপনাদের কি লাভটা হলো? এটা তবলিগি প্রোগ্রাম না, আর আমরা আহলে হাদিসের মানুষ, আমরা তো তবলিগি প্রোগ্রাম করব না। জি, ফতোয়া দিয়ে দিতে দুনিয়াটা বরবাদ হয়ে গেল। জাকাতের মাল মাদ্রাসায় চলবে না কোনো আলেম বলছে। জি, কে বলছে এগুলো ফকির মিসকিন খাবে। জি হ্যাঁ, কে বলছে সুর দিয়ে ওয়াজ চলবে না, কে বলছে সুর দিয়ে ওয়াজ চলবে। জি হ্যাঁ, নানান প্রকারে খালি ফতোয়া, কোনটা নেবেন? সাধারণ লোক বলছে আমরা কোনটা ধরি আর কোনটা ছাড়ি। জি হ্যাঁ, কেউ বলছে আকিকা চলবে, 7 দিনেই দিতে হবে, যেহেতু হাদিসের মধ্যে আছে। কেউ বলছে না 14 দিন 21 দিনও চলবে, অসুবিধা নাই। কেউ বলছে জীবনে একবার দিলেও চলবে। আর কোন কোন মৌলভী সাহেব বলছে যে না, যদি আকিকাতে আপনি গরু দেন তাও চলে যাবে। জি হ্যাঁ, আয়েশা সিদ্দিকা বলছেন আশরাম মিনাল ফিতরা, আপনাকে 10টা ফিতর দিন আদা করতে হবে, তার মধ্যে একটা মোষ কাটা, দাড়িকে বাড়ানো, নখগুলোকে কাটা, নিজের নিজের চুলগুলোকে পরিষ্কার করা, বগলের চুলগুলোকে ছিঁড়ে ফেলা, নাকের চুলগুলোকে ছিঁড়ে ফেলা। জি, তখন আমরা দাওয়াত করি, যখন আমরা খাতনা করি, যখন অল্প একটু চামড়া কেটে ফেলি সামনে, তখন আমরা কি করি? ভোজ ভান্ডার করি। জি হ্যাঁ, ফতুয়া আর ফতুয়া, ওয়াজ আর ওয়াজ, নসিহত আর নসিহত, জলসা, এত জলসা বেড়েছে, আল্লাহু আকবার। আপনার মসজিদের জন্য জলসা, মাদ্রাসার জন্য জলসা, কবরস্থানের জন্য জলসা, আর অমুক জলসা, ধমুক জলসা, সবিনা জলসা, জলসার শেষ নাই, কিন্তু মসজিদে মানুষের অ্যাটেন্ডেন্স নাই। জি, এই জন্য শায়ের বলছেন, पहले मस्जिद थी कच्ची तो नमाजी थे पक्की, पहले मस्जिद थी कच्ची तो नमाजी थे पक्की, अब मस्जिद हुई पक्की तो नमाजी हो गए कच्ची। জি, আপনি দেখুন, পূর্বের মানুষেরা সারাদিন মাঠে কাজ করেছেন, খাবার ভালো পায়নি, পরনে একটা ভালো কাপড় জুটেনি। আজকে একটা মানুষের আপনি দেখবেন যে চারটা পাঁচটা খালি ওর জামা, লুঙ্গি চারখান পাঁচখানা লুঙ্গি, জি, আর দেখবেন হাতে ঘড়ি আর বাইক চার চাকা, দেখবেন বাড়িতে চারখানা পাঁচখানা। আজান হচ্ছে, নামাজে যায় না মানুষ। এই যে ওয়াজ নসিহতটা হলো আজকে, আপনি দেখুন, দেখলাম তো শুয়ে শুয়ে মসজিদে ছিলাম আমি, আল্লাহু আকবার, এত ব্যাপক হারে মানুষ আসছিল, সেই বাইকের আওয়াজ মনে হচ্ছে থাকা যাচ্ছে না মসজিদে। জি হ্যাঁ, কি মানুষগুলো এলো, খাওয়া দাওয়া করে সুন্দর ব্যবস্থা হলো, খাওয়া দাওয়া করে আর কেউ থাকলো না, সব পালা কি পালা চলে গেল। এরা নামাজ পড়বে না। সারা জলসা আমরা শুনি, নামাজের দিকে আর আমায় না। মসজিদ আমাদের বেড়ে গেল, জুমার মসজিদ বড় করো, একতলা মসজিদ আর হয় না, তিনতলা মসজিদ করো, কারণ জুমার দিন ফ্রাইডে আমল জুমা, লোক আর ধরে না। এটা কি আপনারা শুনতে পেয়েছেন যে মাওলানা জোহর আসর এশা ফজরে আমাদের মসজিদে জায়গা হয় না? পৃথিবীর কেউ এটা বলতে পারে না। সব যতগুলো মসজিদ আমরা বড় করি, প্রশস্ত করি মসজিদকে, শুধুমাত্র জুমাকে কেন্দ্র করে। জি, জুমার জন্য মসজিদকে বড় করা হয়, কই দেখতে পেলাম নামাজি পাওয়া যায় না। আমার ভাইজান, খুব দুঃখ লাগে, এতগুলো ওয়াজ নসিহত আর জলসা, মোবাইলে জলসা চলছে, লাগাই দিয়েছে মোবাইল, জি, সানি কাটছে, ঘাস কাটছে, মোবাইল চলছে, জি হ্যাঁ, কোদাল চালাচ্ছে, মোবাইল লাগিয়ে দিয়েছে, ওয়াজ চলছে, কোনো ব্যাপার না। চা খাচ্ছে, খৈনি ডলছে, মোবাইল চলছে, ওয়াজ নসিহত শুনে শুনে এগুলো ওভারফুল হয়ে যাচ্ছে মানুষের, কথাগুলো পুশিং হচ্ছে না, ঢুকছে না ভিতরে। আমার ভাইরা, হেদায়েতের দিকে মানুষ আসে না। আর মা বোন দেখবেন, ও বাড়িতে ভালোভাবে সাজবে না, গুজবে না, ভালো করে তেল টেল লাগাবে না মাথায়, ভালো করে ফুল ফাল লাগাবে না, ভালো করে গয়নাগুলো পরবে না, পুরুষের সামনে পরবে না। আর যেদিন জলসা হবে খুব সুন্দর করে যত নতুন কাপড়গুলো ছিল, যতগুলো অলংকার ছিল, হাতে আংটি আর ঘড়ি আর মোবাইল সেরকম, আর মুখে চিকমিকি লাগিয়ে সেরকম বারবার ঘুরে আর হাঁটে। এরা কি জলসা শুনতে আসে? যতটা লোক এই প্যান্ডেলে নাই, ওর থেকে 4 গুণ বেশি দেখলাম ওই মেলাতে আছে। জলসার নামে আজকাল মেলা হচ্ছে, বড় বড় আলেমে দিন শেখুল হাদিসরা বলে বলে গলা ফাটিয়ে ফাটিয়ে তারা মরে গেল, ওরা কবরে চলে গেল, আমরা মানতে চাই না। আমার মামা বিশাল বড় বক্তা, উনি নাম বলবো না, উনি এক জামানায় বিশাল বড় বক্তা ছিলেন, আল্লাহ ওনাকে জান্নাত দেন। উনি এখন কবরবাসী হয়ে গেছেন। আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া আইযহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। উনি বলতেন যে যতই যতই বল কান করেছি ঢোল, যতই যতই কিলা পিট করেছি কোলা। আমরা মানতে রাজি না, আমরা শুনতে রাজি কিন্তু আমরা মানতে রাজি না। এটা কি মুমিন? এটা কি মুসলিম? মুসলিম মানে কি? মাথা নত করে মেনে নেওয়া, একে বলা হয় মুসলিম। মায়েরা, খালারা, বোনেরা যারা শুনতে পাচ্ছেন খুব কান লাগিয়ে শুনবেন। আমার বাপজানেরা, আপনাদের জোড়হাত করে বলছি, মসজিদ আপনারা তৈরি করবেন, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই নামাজটা আপনারা আদা করেন। ছেলেদেরকে নামাজ পড়াবার আপনারা তালকিন করবেন, নামাজের জন্য আপনারা অগ্রসর করবেন, নামাজের দিকে তাদেরকে বলবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওহুম আবনাউ সাব'i সিনিন। তোমাদের ছেলে মেয়ে যখন 7 বছরের হবে তাদেরকে নামাজের জন্য আদেশ করো, তাদেরকে নামাজের দিকে নিয়ে এসো। আর তাদের বয়স যখন 10 বছর হবে, নামাজ যদি না পড়ে লাঠি দিয়ে পিটে নামাজ পড়াও। ছেলে কোনোদিন বলেছেন, কোনোদিন স্ত্রীকে বলেছেন যে তোকে নামাজ পড়তে হবে? জি না। স্ত্রী যেন আমার ভালোবাসা হয়ে থাকে, তাকে নামাজের কথা আমি বলি না। আপনি ভালো করেন না, তারা আপনি ক্ষতি করছেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, তোমার পরিবার বর্গকে, আহল আয়ালকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নামাজ পড়ছো, মসজিদ আজান দিচ্ছ, as-সালাতু খায়রুম মিনান নাওম, জি তুমি মানুষকে ডাকছো আর তোমার বেবি শুয়ে আছে, ও তখন 8টা বেলাতে উঠে তখন ব্রাশ করে। আপনার ছেলে নামাজ পড়ে না, তাকে আপনি বলেন না। যদি আমার আপনার ছেলে কাজ না করে, বিয়ে হওয়া ছেলে, তা আমরা বিচার বসে যাই, মড়ল সাহেব বিচার করে দাও। কারণ যে আমার ছেলে কাজ করে না, বৌমা আছে, পোতাপতিন, তাদেরকে কি খাওয়াবে? আমি কি বসে বসে খাওয়াবো? বিচার বসে গেল, সমাজ বিচার করে দিল। সমাজ তুমি হুঁশিয়ার থাকো, তোমাকে জবাব দিতে দেওয়া লাগবে কাল কিয়ামতের দিবসে। কিন্তু কোনো গার্জেন কি বলেছে আজ পর্যন্ত? কেউ বলেছে? বাবা মা বলেছে, তার চাচা বলেছে, মৌলানা বা সর্দার সাহেব বা মন্ডল সাহেব, আমার ছেলে নামাজ পড়ে না, আমার কথা মানে না, তার জন্য বিচার করে দেন আমাকে। জি না।
সর্ব অঙ্গে অসুখ দিয়া তখ্ত ছেড়ে বনে গেলেন আল্লাহ আল্লাহ করিয়া, তখ্ত ছেড়ে বনে গেলেন আল্লাহ আল্লাহ করিয়া, বনে গেলেন তো বসে বনে গেলেন তবু শিকার, তবু মহাশান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে যান, কে পারে বুঝিতে তবু শান। ইব্রাহিমকে বলো তুমি, ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবানি করিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে, ছুরিকে ফের করো মানা, ছুরিকে ফের করো মানা, কাটিতে ইসমাইলের গরদান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান। ইউসুফকে কূপের মধ্যে, ইউসুফকে কূপের মধ্যে ফেলে তাহার ভাইরা, অন্ধকারে কে বাতারে দিয়েছিল পাহারা, অন্ধকারে কে বাতারে দিয়েছিল পাহারা। তুমি ইউসুফকে বাদশাহ করে, তুমি ইউসুফকে বাদশাহ করে জুলেখাকে করলে দান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে যান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান।
কে পারে বুঝিতে তবু শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে যান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান। তুমি আইয়ুবকে পরীক্ষা করলে, তুমি আইয়ুবকে পরীক্ষা করলে, সর্ব অঙ্গে অসুখ দিয়া তখ্ত ছেড়ে বনে গেলেন আল্লাহ আল্লাহ করিয়া, তখ্ত ছেড়ে বনে গেলেন আল্লাহ আল্লাহ করিয়া, বনে গেলেন তবু শিকার, বনে গেলেন তবু শিকার, তবু মহাশান, কে পারে বুঝিতে তবু শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তবু শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে যান, কে পারে বুঝিতে তবু শান। ইব্রাহিমকে বলো তুমি, ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবানি করিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে, ইসমাইলকে বলো তুমি ধৈর্য ধরে রহিতে, ছুরিকে ফের করো মানা, ছুরিকে ফের করো মানা কাটিতে ইসমাইলের গর্দান, কে পারে বুঝিতে তব শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তব শান। ইউসুফকে কূপের মধ্যে, ইউসুফকে কূপের মধ্যে ফেলে তাহার ভাইরা, অন্ধকারে কে বাতারে দিয়েছিল পাহারা, অন্ধকারে কে বাতারে দিয়েছিল পাহারা। তুমি ইউসুফকে বাদশাহ করে, তুমি ইউসুফকে বাদশাহ করে জুলেখাকে করলে দান, কে পারে বুঝিতে তব শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তব শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে জান, কে পারে বুঝিতে তব শান। দয়াল রহমান, কে পারে বুঝিতে তব শান।